ভাই, আপনি এই সময় কই যেতেছেন?
আচ্ছা, তার আগে আমার এক তুই জায়গায় কি আরস? আর যাই হোক, আমি যাইতেছি গলার আইডি কার্ড কিনতে। কালকে সকাল দশটার আগে ট্রাফিক নিয়ন্ত্রণ ওই জায়গায় থাকবি। ছাত্রগো লাগে গলায় আইডি কার্ড ঝুলায় ট্রাফিক নিয়ন্ত্রণ করতে হইব, ছাত্রগো পাশে দাঁড়াইতে হইব।
কিন্তু ভাই, আন্দোলনের সময় তো আপনার ছাত্র ভাইদের আশেপাশে দেখা যায় নাই।
হ্যাঁ বেড়া, এই একটা প্রশ্ন পুরো দুনিয়া আমাকে ওই সেলিব্রিটিদের কাছে জিজ্ঞাসা করে। আচ্ছা ভাই, তোরা আমার একটা কথা কহ, যদি দেশ স্বাধীন করার সময় আমরা সব সেলিব্রিটিরা মিল্লা ছাত্র ভাইদের পাশে দাঁড়াইতাম, আর যদি কোনো কারণে আমরা গুলি খায়া মারা যাইতাম, তাহলে আজকে ট্রাফিক নিয়ন্ত্রণ করার জন্য ছাত্র ভাইদের পাশে দাঁড়াইতো কে? না না ক, এই উত্তরের প্রশ্ন আছে তো ওর কাছে, মানে এই প্রশ্নের উত্তর আছে তো ওর কাছে। ওই সব বাদ দে, কালকে সকালে লাডি একটা হাতে নিয়ে গলায় আইডি কার্ড ঝুলায় ট্রাফিক নিয়ন্ত্রণ করমু, আর তুই একটা ছবি তুলবি, ওইটা ফেসবুকে পোস্ট করমু। দেশ স্বাধীনের সময় ছাত্রদের পাশে না দাঁড়িয়ে যেই পাপটা করছি ওই পাপটারে ঢাকার একটু চেষ্টা করমু। আর হ, সকালে আমার থেকে খাওয়ার আশায় বাসা থেকে না খায় আয়া পড়িস না, কারণ আমি নিজেই প্রতিদিন বাড়ির মানুষের পিছা কাইসার বাড়ি খায় ঘর থেকে বাইরে হই। তো ঠিক আছে, পরে দেখা হবে, এখন যা।